আজকে আমি দেখব এই হাত ছিপ দিয়ে চার ঘন্টায় কতগুলো মাছ ধরতে পারি।
যেহেতু মাছ ধরার জন্য টোপ আর চার লাগবে, তাই আমি আমার সাইকেলটাকে নিয়ে চলে গেলাম টোপ আর চার কেনার জন্য। আরে বাস, আমি তো আমার ফোন আর টাকা নিতেই ভুলে গেছি, তাই ফোন আর হাতে কুড়ি টাকা নিয়ে বেরিয়ে পড়লাম টোপ আর চার কেনার জন্য। তাই তাড়াতাড়ি সাইকেল চালিয়ে চলে এলাম টোপ আর চারের দোকানে। আর এখানে দাদা স্পেশাল করে আমার জন্য টোপ বানাচ্ছিল, না মানে মাছেদের জন্য বানাচ্ছিল, আর আমি ভিডিও বানাচ্ছিলাম।
কি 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 কি?
টোপসানা হয়ে গেলে তাড়াতাড়ি সাইকেল করে আবার চলে এলাম বাড়ি। বাড়িতে এসে ছিপটাকে নিয়ে যাচ্ছিলাম পুকুর পাড়ে মাছ ধরার জন্য, কিন্তু পুকুরে এসে দেখি এরা আগে থেকেই চলে এসেছে।
तोबा तोबा, थारा मूड खराब कर दिया।
যাই হোক, আমিও বসে পড়লাম ছিপ ফেলার জন্য, তাই বেশি দেরি না করে ছিপটাকে ফেলে দিলাম জলে। তারপর ওয়েট করতে লাগলাম মাছেদের জন্য। প্রায় দু ঘন্টা ওয়েট করার পরও আমাদের তিনজনের মধ্যে কেউ মাছের মও পায়নি। আর এদিকে খুব তাড়াতাড়ি টোপও শেষ হয়ে যাচ্ছিল। তো ফাইনালি চার ঘন্টা পুষতে না পুষতেই আমাদের সব টোপ শেষ হয়ে গেছে। তাই এই মালটা ঘর থেকে আটা এনেছে, এবার আটার টোপ করবো আমরা।
हम लोगों ने गरीबी देखी है।